তো বাংলাদেশে যাওয়ার জন্য একদম রেডি আমরা এখন। এই যে লাকিজ, এগুলো হচ্ছে হাতের হ্যান্ড লাকিজ আমাদের। এখন সিরিয়াল দিয়ে সাবান এবং শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ সব কিছু সাজানো হচ্ছে। তো এইভাবেই ধাপে ধাপে এখানে তেইশ কিলো মাল ভরা হবে।
এই জুতাটার দাম হচ্ছে তিনশো আটানব্বই রিয়াল, তার মানে বাংলাদেশি বারো হাজার টাকা থেকে ষাট টাকা কম।
দেখেন শুকনা খেজুর, সবার পছন্দের শুকনা খেজুর।
দুটো বেল্ট আছে, এই একটা কালার, একটা কালার। তো ছোট বাবার জন্য এটা নেওয়া হয়েছে, স্মার্ট ওয়াচ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রখর রৌদ্র বাইরে, তার মধ্যেও বের হতে হয়েছে, কারণ বাংলাদেশে যাওয়ার জন্য সর্বশেষ কিছু শপিং আছে, সেটা তো করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক, পুরো ভিডিওটি না টেনে দেখুন। তো এই তো কথা বলতে বলতে চলে এসেছি আমরা এখন ভাতা লুলু মার্কেটের লিফটে আছি। তো দেখুন নিচ থেকে মার্কেটের ভিউটা কত সুন্দর লাগছে। তো আপু ভাইরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো এই তো আমরা কথা বলতে বলতে মার্কেটের ভিতরে চলে এসেছি। তো জুতার কালেকশন দেখছি, জুতোটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে একশো নয় রিয়াল। দেখুন এর কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর জুতোগুলো। জুতোটা অনেক সুন্দর। এখানে ছোট, তো আমার যে পা, আমার পাতে হবে না, হয়তো সাইজ দেওয়া যাবে। এখানটায় হচ্ছে জুতো। এই জুতোটার দাম হচ্ছে তিনশো আটানব্বই রিয়াল, তার মানে বাংলাদেশি বারো হাজার টাকা থেকে ষাট টাকা কম। তো জুতোটা দেখলে তো অত মনে হয় না যে এত টাকা দাম হতে পারে। দেখুন
কম দাম কম দাম।
ये कितना है? ये ये कितना?
Thirty.
ये कितना है?
Same price, same cheese.
Same चीज
দুটো বেল্ট আছে, এই একটা কালার, একটা কালার। তো ছোট বাবার জন্য এটা নেওয়া হয়েছে, স্মার্ট ওয়াচ।
হুম।
প্যাক করলাম, সব কিছু এখন ভরে দেওয়া হচ্ছে। তো এখানে অনেক কিছুই কেনাকাটা করেছি। তো নিচে আমাদের আরেকটা ট্রলিতে আরও অনেক কিছু কেনাকাটা করা আছে। তো আমি যেটুকু পেরেছি এখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ মার্কেটে এসে আমি কেনাকাটা করে আমি নিজে ভিডিও করে ওভাবে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো এই তো দেখতে পাচ্ছেন বাসায় চলে এসেছি। এরপরে আমি প্রথমেই খেজুরের কার্টুনগুলো ওপেন করছি। তো এখানে চার পাঁচটি কার্টুন, তার মধ্যে একটি কার্টুনে আট প্যাকেট করে খেজুর। তো এর একটি ওয়েট হচ্ছে এক কিলো করে। তো বাংলাদেশে যাব, প্রিয়জনদের জন্য অনেক বেশি করে খেজুর নিয়ে যাব না সেটা কি আর হয়। প্রিয় নবীর প্রিয় ফল, সেটা পছন্দ করে না এমন কোনো লোক আমার চোখে পড়ে না। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কার্টুন ওপেন করছি। এরপরে এখানে আমার ছোট ছেলে সবগুলো খেজুর এভাবে সাজিয়েছে। তো এখানে মোট পঞ্চাশ প্যাকেট খেজুর, তার মানে তিরিশ পঁয়ত্রিশ কেজি খেজুর। এরপর কিছু শুকনো খেজুরও আছে। এরপরে আরও কিছু খেজুর নিব, যেদিন চলে যাব ঠিক সেই দিন তাজা কিছু গাছে খেজুর নিব। তো সব কিছু মিলেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট বাবা এখানে ভ্যারাইটিস কিছু শুকনা খেজুর মানে মিলিয়ে নিয়েছি, সেটা সে দেখাচ্ছে। অনেকেই শুকনা খেজুর পছন্দ করে, অনেকেই আবার প্যাকেটের খেজুর পছন্দ করে। সব কিছু মিলিয়ে আমি খেজুরগুলো চার পাঁচ আইটেমে নেওয়ার চেষ্টা করছি।
এরপর হচ্ছে চকলেট, কিটক্যাট, তারপর এটা হচ্ছে, এ হচ্ছে ছেলেগার, এই হচ্ছে টুরিস্ট, এ হচ্ছে মানে মুসাক্কেল মানে ব্রাইট, এটা হচ্ছে একটা চকলেট, এটা হচ্ছে চকলেট, এ হচ্ছে চকলেট।
এরপরে এখানে দেখাচ্ছি দুটি বেবিদের ঘড়ি এবং এখানে আরেকটি স্মার্ট ওয়াচ দেখাবো আপনাদেরকে। তো আমার ছোট ছেলের বার্থডে ছিল পাঁচ সেপ্টেম্বর, সে উপলক্ষে ব্যস্ততার কারণে এমন কিছু দেওয়া হয়নি, তাকে একটি স্মার্ট ওয়াচ কিনে দিয়েছি। সেম সেম আমারও একটি এরকম স্মার্ট ওয়াচ, তো সেটা দেখি সে এরকমই তার কিনতে হবে, তাই একটা ভাবলাম কিনে দেই, তাই একটা স্মার্ট ওয়াচ কিনে দিয়েছি। সে তো অনেক খুশি, তার খুশিতে আমিও অনেক বেশি খুশি। তাকে আলাদাভাবে ট্রিট দেওয়া হয়েছে, কিন্তু আলাদা কোনো গিফট দেওয়া হয়নি শত ব্যস্ততার কারণে। তো এটা দিয়েছি, এটাতেই সে অনেক বেশি খুশি হয়েছে। তো এখানে আমি কিছু বাসার জন্য বাজার করেছি, যেমন নুডলস, স্পাইসি এবং অন্য চিকেন কারি।
এরপরে এখানে একটি বরখা নিয়ে আসছি, এটা একটা আমার মামির জন্য। তো আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না। তো আমি এখানে যে কটা বরখা নিয়ে আসছি, প্রায় বরখা আপনাদের সাথে শেয়ার করেছি এবং অনেক সামানই আছে যে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তো আমি এখানে অনেক কার্টুনই গুছিয়ে নিয়েছি। তো সামথিং একটা কার্টুনই আপনাদের মাঝে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। তো আমার বরখাটা দেখতে কেমন হয়েছে আপু ভাইয়েরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বরখাটা আমি এখন এক পাশে সরিয়ে রাখছি। এই ছিল আমার আজকের টুকিটাকি সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার শেষ শপিং। এখানে কিছু শ্যাম্পু দেখতে পাচ্ছেন, আগেও অনেক শ্যাম্পু কিনেছি, তো এখানেও কিছু শ্যাম্পু কিনেছি। সব কিছু মিলেই আজকেই ছিল আমার শেষ শপিং। তো আরও কিছু স্পেশাল এবং গুরুত্বপূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাঝে দিব, তো আপনারা ভিডিওটি না টেনে দেখুন। এখন একটি লাগেজ প্যাকিং করা হচ্ছে। প্রথমে জায়নামাজ, তারপর কিছু কসমেটিক, তারপর কিছু বরখা, তারপর আবারও কসমেটিক, এভাবে ধাপে ধাপে এখানে মোট তেইশ কিলো মাল গোছানো হবে। তো এখানে মানে অনুমোদন আছে টিকিটে তেইশ কিলো করে মাল নেওয়া যাবে। তো আমি সেখানে পঁচিশ কেজি করে মাল নিয়েছি। তো আমি বরাবরই এটা করি, বাংলাদেশ থেকে আওয়ার সময় এবং সৌদি আরব থেকে যাওয়ার সময় একই কাজ করি। তো আলহামদুলিল্লাহ কখনই আমি এয়ারপোর্টে আটকে পড়ি না, কারণ যেহেতু ফ্যামিলি আছে, ফ্যামিলি দেখলেই তারা ছেড়ে দেয়। আমার হাতের হ্যান্ড লাগেজগুলো আমি বা বারো কিলো করে নিয়েছি, যেখানে আমি সাত কিলো করে নিতে পারবো।
তো বাংলাদেশে যাওয়ার জন্য একদম রেডি আমরা এখন। এই যে লাগেজ, এগুলো হচ্ছে হাতের হ্যান্ড লাগেজ আমাদের তিনজনের তিনটা, আমাদের মা ছেলেদের তিনজনের তিনটা। আমি একটু যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। এই হচ্ছে একটা কার্টুন।
তো যে সকল আপু ভাইয়েরা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের অনেক উপকারে লাগতে পারে। গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের মাঝে এখন শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি লাগেজ, এখানেও আমি পঁচিশ কিলো করে পঞ্চাশ কিলো মাল নিয়েছি। এখানেও আমার তেইশ কিলো করে মাল অনুমোদন। তো আমি এটা করি, আগেও বলেছি, তো একদমই কোনো ঝামেলা হয় না। তো আপনারা যারা ফ্যামিলি বাংলাদেশ থেকে আসবেন বা বাংলাদেশে যাবেন তারাও এভাবে কিছু মাল বাড়িয়ে নিতে পারেন। প্রায় আমি দশ পনেরো কেজির বেশি মাল এভাবে বাড়িয়ে সবসময় নিয়ে যাই এবং নিয়ে আসি।
সেটা হচ্ছে, এটা আমার হচ্ছে হ্যান্ডব্যাগ। তো হ্যান্ডব্যাগটার মধ্যে প্রায় দুই কিলোর মতো ছোটো ছোটো বিস্কিট বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি, বা আমার সাজার অনেক কিছু এটার মধ্যে, চার্জার, ঘড়ির চার্জার বা যত প্রয়োজনীয় জিনিসপত্র এভাবে নিয়ে নিয়েছি। এখানেও আমার দুই কিলো, এটা শুধু আমি এরকম কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এটা রাখি, তো এটা তো আমার কোনো সমস্যা হয় না। আর এটা হচ্ছে আমার মানে মোবাইল থাকবে আর টিকিট, এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকিট এবং ভিতরে পাসপোর্ট আছে, সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এই যে টিকিটগুলো।
এই যে আমাদের টিকিটগুলো এখানে দেওয়া আছে। তো আমি এটার মধ্যে এটা আমি হাতের সাথে রাখবো, একবারে হাতের কাছাকাছি, আর মোবাইল রাখবো।
তো আমি কখনোই কোনো ঝামেলায় পড়িনি। যাই হোক, আমার ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আপু এবং ভাইয়ারা, আমরা যেন বাংলাদেশে সহি সালামতে এসে পৌঁছাতে পারি, আপনারা অনেক বেশি দোয়া করবেন আমার জন্য। তো আমারও সবার প্রতি সবসময় দোয়া এবং ভালোবাসা থাকে। তো আশা করছি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং যদি একটু হলেও আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।